আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ারস্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি দিলরুবা খানম স্মৃতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ারস্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশের, এগিয়ে চলো বাংলাদেশ এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, মায়ানমার বনাম বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের এএফসি উমেন্স এশিয়া কাপ দুই হাজার ছাব্বিশ কোয়ালিফায়ার সি গ্রুপের ম্যাচটি মায়ানমারের মায়ানমারের তুয়ান্না স্টেডিয়ামে অনুষ্ঠিত। প্রায় পঞ্চাশ হাজার দর্শকদের ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম এই স্টেডিয়াম মায়ানমার বনাম বাংলাদেশ মহিলা দল বাংলাদেশ মহিলা দল দুই, মায়ানমার এক গোলে জয় পায় ঋতুপর্ণা চাকমার দল বাংলাদেশ। দুই গোল দিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করে। এই দুই হাজার পঁচিশ সালের দুই জুলাই এই জয় নিশ্চিত করেছিল বাংলাদেশের প্রথমবারের মতো এএফসি উমেন্স এশিয়া কাপ এর ফাইনাল স্টেজে ওঠার সুযোগ। এই দিনটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য, বাংলাদেশের ইতিহাসে হয়ে থাকবে নিশ্চয়। মায়ানমার এক, বাংলাদেশ দুই, এএফসি উমেন্স এশিয়া কাপ দুই হাজার ছাব্বিশ কোয়ালিফায়ার গ্রুপ সি ম্যাচটির সম্পূর্ণ হাইলাইটস ফুটবল প্রেমীদের বিশেষ অনুরোধে প্রিমিয়ারস্পোর্টস চ্যানেলে এই মাত্র খেলাটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এস এম শামীম। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এএফসি উমেন্স এশিয়া কাপ দুই হাজার ছাব্বিশ কোয়ালিফায়ার গ্রুপ সি তুয়ান্না স্টেডিয়াম রেঙ্গুন থেকে খেলাটির লাইভ পূর্ণ প্রচার করা হচ্ছে। ঋতুপর্ণা চাকমা বাংলাদেশ দুটি দারুণ গোল, অসাধারণ মিডফিল্ডের নিয়ন্ত্রণের জন্য তাকে ম্যাচ সেরা নির্বাচিত করা হয়েছিল। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ নারী দলের প্রথমবারের মতো A F C Women's Asia Cup final রাউন্ডে জায়গা করে নেয়, যা দেশের নারী ফুটবলের ইতিহাসে এক ঐতিহাসিক সাফল্য বলে দাবি। রেঙ্গুনের তুয়েন্না stadium, national stadium of Myanmar.
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে অত্যাধুনিক একটি গাড়ি চলে আসছে স্টেডিয়ামের সম্মুখে এবং খেলোয়াড়রা গাড়ি থেকে নিজ নিজ দায়িত্বে নেমে হচ্ছেন। গাড়ি থেকে সরাসরি এরা মাঠে প্রবেশ করছেন। বাংলাদেশ বনাম মায়ানমার দল। সি গ্রুপের খেলার তালিকা মায়ানমার, বাংলাদেশ, বাহরাইন এবং তুর্কিস্তান এই তালিকায় রয়েছে। আজকে মুখোমুখি হচ্ছেন মায়ানমার বনাম বাংলাদেশ। খানায় খানায় পূর্ণ দর্শক, ফটো সেশনে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে যারা খেলবেন এই মুহূর্তে তাদের তালিকা দেখানো হচ্ছে। মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত মায়ানমার দল ও বাংলাদেশ দল। প্রথমে মায়ানমারের জাতীয় সঙ্গীত। রেফারির বাঁশির অপেক্ষায় দুই পক্ষ। ট্রয়েন ট্রাইয়ের মধ্যে খেলা নির্ধারণ হবে, কে কোন দিকে থাকবে নির্ধারণ হয়ে গেছে। সবুজ রঙের জার্সি বাংলাদেশ দল এবং লাল রঙের জার্সি মায়ানমার দল। খানায় খানায় পূর্ণ দর্শক, ফটো সেশনে বাংলাদেশ। বাংলাদেশের হয়ে যারা খেলবেন তাদের তালিকা দেখানো হচ্ছে। ট্রয়েন ট্রাইয়ের মধ্যে খেলা নির্ধারণ হবে, কে কোন দিকে থাকবে নির্ধারণ হয়ে গেছে।
রেফারির বাঁশির অপেক্ষায় দুই পক্ষ, কানায় কানায় পূর্ণ দর্শক। প্রিমিয়ার স্পোর্টস, এগিয়ে চলো বাংলাদেশ, বাংলাদেশকে এগিয়ে নিতে আমাদের সাথে থাকুন। মায়ানমারের খেলার তালিকা। প্রিমিয়ার স্পোর্টস, এগিয়ে চলো বাংলাদেশ, বাংলাদেশকে এগিয়ে নিতে আমাদের সাথে থাকুন। ঋতুপর্ণা চাকমা, বাংলাদেশ, দুটি দারুণ গোল, অসাধারণ মিডফিল্ডের নিয়ন্ত্রণের জন্য তাকে ম্যাচ সেরা নির্বাচিত করা হয়েছিল। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ নারী দলের প্রথমবারের মতো A F C Women's Asia Cup final রাউন্ডে জায়গা করে নেয়, যা দেশের নারী ফুটবলের ইতিহাসে এক ঐতিহাসিক সাফল্য। রেঙ্গুনের Thuwunna Stadium, National Stadium of Myanmar, মায়ানমারে খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। আমরা এখন আপনাদেরকে সরাসরি পূর্ণ প্রসারে এই মুহূর্তে মায়ানমারের অনুকূলে বল, সুন্দর পাসিং, লম্বা করে শট, সুবর্ণ সুযোগ ছিল একটা গোলের, কিন্তু না, বল ক্রসবারের উপর দিয়ে মাঠের বাইরে, ফলে ফ্রি কিক বাংলাদেশ দলের। আবারও আক্রমণে মায়ানমার, লম্বা করে পাসিং, আবারও বিপদের সম্ভাবনা, শেষ পর্যন্ত লম্বা শট, না, বল মাঠের বাহিরে, ফ্রি কিক বাংলাদেশ দলের অনুকূলে। আবারও আক্রমণে বাংলাদেশ, না, তাকে বাধা দেওয়ায় ফ্রি কিকের নির্দেশ, ফ্রি কিক বাংলাদেশের অনুকূলে। একটা অঘটনের সম্ভাবনা, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত গোল। এই মুহূর্তে বাংলাদেশের বাঘিনীরা একটি ফ্রি কিক থেকে গোলের সন্ধান দিয়েছেন এবং খুব সুন্দরভাবে একটা গোল উপহার দিয়েছেন। এই মুহূর্তে বাংলাদেশ দল এক, মায়ানমার শূন্য। আবারও আক্রমণে বাংলাদেশ, আবারও আক্রমণে বাংলাদেশ, ফাঁকা গোলবার, ফাঁকা গোল। শেষ পর্যন্ত দেখা যাক রেফারির সিদ্ধান্ত। একটা ফ্রি না, একটা ফ্রি কিকের নির্দেশ, লম্বা করে ফ্রি কিক। শেষ পর্যন্ত বল মাঠে, বল ক্রস বারে রেগে মাঠের বাইরে। আবারও আক্রমণে বাংলাদেশ। প্রিয় দর্শক, premier bd news, এগিয়ে চলো বাংলাদেশ। আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং আপনাদের সার্বিক সহযোগিতায় হেঁটে হেঁটে পা পা করে আজ অনেক দূর এগিয়ে গেছে। বিশ্ব দরবারে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিতে আমাদের সংস্কৃতি, খেলাধুলা এবং আমাদের ইতিহাসকে বিশ্ব জুড়ে ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আমরা আপনার মতামতের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মায়ানমারের দুই একটি স্টেডিয়ামের মধ্যে এটা সেরা এবং এটাই আন্তর্জাতিক মানের স্টেডিয়াম। এখানে এশিয়া কাপ। প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশ। আর একটা গোল, আক্রমণে বাংলাদেশ, সুবর্ণ সুযোগ সুন্দরভাবে দিচ্ছে, শেষ পর্যন্ত গোল। বাংলাদেশ এই মুহূর্তে দুই, মায়ানমার এক। সুন্দরভাবে খনার ক্রসবারের খোঁড়ায় এমনভাবে সুন্দর একটা শট, শেষ পর্যন্ত গোল। এই মুহূর্তে বাংলাদেশ দুই, মায়ানমার এক। এবার আক্রমণে মায়ানমার শেষ পর্যন্ত বল ধরে ফেললেন গোলরক্ষক। একটা খালি পোস্টের সুযোগ পেয়েছিল মায়ানমার, আবারও একটা সুযোগ, এইবারে মনে হয় শেষ রাখা হবে না, গোল শেষ পর্যন্ত গোল সুন্দরভাবে ঢুকিয়ে দিলেন বাংলাদেশের জালে। এই মুহূর্তে বাংলাদেশ দুই, মায়ানমার এক। উত্তেজনাপূর্ণ গ্যালারি, নাচ আর গান ডান্স দিয়ে উপভোগ করছেন বাংলাদেশ বনাম মায়ানমারের এই ফুটবল খেলা। আবারও রিপ্লাই দেখেন, দেখুন খুব সুন্দরভাবে এবং এক সুন্দর একটা গোল উপহার দিলেন মায়ানমার দল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এশিয়া ওমেন্স চ্যাম্পিয়নশিপের বাংলাদেশ বনাম মায়ানমারের হাইলাইটস খেলা। আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও আগামীতে দেখা হবে, কথা হবে এই প্রত্যাশা রেখে আমি এস এম শামীম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।